জুনেতে আসলে ওই ধরনের ইলেকশন হয় না, কারণ ওই সময় প্রচণ্ড ঝড়, বৃষ্টি, বাদলা, রাস্তায় আপনার কাদা, ওই সময় কে ভোট দিতে যাবে বৃষ্টির মধ্যে? যদি বৃষ্টি শুরু হয়ে যায় হঠাৎ করে, যদি রাস্তায় এমন একটি অবস্থা থাকে যে মানুষ আপনার ওই কাদা রাস্তা দিয়ে বা তুফানের মধ্যে মানুষ বৃষ্টি দিতে যাইতে, বৃষ্টিতে আসলে ভিজে কোনোভাবেই আপনার ভোট দিতে যাইতে চাবে না। সুতরাং সেক্ষেত্রে ডিসেম্বর আসলে পারফেক্ট একটি সময়। নির্বাচনকে দূরে রেখে যদি কেউ মনে করে যে আমরা ক্ষমতায় আজীবন থাকব, সেটি শেখ হাসিনাও পারেনি, ভবিষ্যতেও কেউ পারবে না, বর্তমানেও পারবে না। আমরা কি চাই? আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে প্রথমত আমরা গণহত্যার বিচার চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। দ্বিতীয়ত প্রয়োজনীয় মৌলিক রাষ্ট্র সংস্কার ঐক্যমতের ভিত্তিতে, এবং এই যে ঐক্যমত হলো সেটির একটি জাতীয় সনদ তৈরি করা। এবং আমাদের তিন নম্বর দাবি হলো যে ডিসেম্বরের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন হয় ডিসেম্বর অথবা জুন। এখন জুনেতে আসলে ওই ধরনের ইলেকশন হয় না, কারণ ওই সময় প্রচণ্ড ঝড়, বৃষ্টি, বাদলা, রাস্তায় আপনার কাদা, ওই সময় কে ভোট দিতে যাবে বৃষ্টির মধ্যে? যদি বৃষ্টি শুরু হয়ে যায় হঠাৎ করে, যদি রাস্তায় এমন একটি অবস্থা থাকে যে মানুষ আপনার ওই কাদা রাস্তা দিয়ে বা তুফানের মধ্যে মানুষ বৃষ্টি দিতে যাইতে, বৃষ্টিতে আসলে ভিজে কোনোভাবেই আপনার ভোট দিতে যাইতে চাবে না। সুতরাং সেক্ষেত্রে ডিসেম্বর আসলে পারফেক্ট একটি সময়। ডিসেম্বরের মধ্যে যদি সরকার ইলেকশনের আয়োজন করে সেটি ভালো হয়, এবং এক্ষেত্রে সরকারের সাথে দলগুলোর যে সংকট চলছে, যে দূরত্ব চলছে, সেটির কিন্তু মীমাংসা হয়ে যায়। কিন্তু সরকারের মধ্যে তিনটা গ্রুপ, একটি গ্রুপ প্রধান উপদেষ্টাকে বলে যে আমাদের আরেকটু সময় নেওয়া দরকার, যাদের মধ্যে আসলে ক্ষমতা লোপ পেয়ে বসেছে। আরেকটি গ্রুপ বলে না, ডিসেম্বরের মধ্যে ইলেকশন না দিলে দলগুলোর সাথে আমাদের দূরত্ব তৈরি হবে। আরেকটি গ্রুপ বসে বসে মজা নাই, চুপচাপ, এদিকেও না সেদিকেও না। বাট আমি মনে করি প্রধান উপদেষ্টার উচিত হবে এই তিনটা গ্রুপের দিকে না তাকিয়ে জনগণের দিকে তাকানো, রাজনৈতিক দলগুলো কি চায়, অভ্যুত্থানের শক্তি কি চায়, সাধারণ মানুষ কি চায়, গ্রামগঞ্জের মানুষ কি চায়, সেটি অবশ্যই বিচার বিশ্লেষণ করা। শুধুমাত্র ফেসবুকের কমেন্ট দেখে যদি মনে করেন যে আমাদেরকে মানুষ পাঁচ বছর চায়, তো ঠিক আছে, ভালো কথা, একটি ইলেকশন দেন, ইলেকশনে আপনারাও আসেন, আপনারা আসেন। আর ইলেকশনে তো আপনাদেরকে আসতে হলে অবশ্যই পদত্যাগ করতে হবে, এবং পদত্যাগ করে ইলেকশনে আসেন, এমপি হন, মন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, এরপরে পাঁচ বছর না, আপনারা দশ বছর থাকেন, কোনো সমস্যা নাই। ভোটের মাধ্যমে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে কেউ যদি একশো বছরও ক্ষমতায় থাকে, পঞ্চাশ বছরও ক্ষমতায় থাকে, কোনো আপত্তি নাই। কিন্তু ভোট ছাড়া, নির্বাচন ছাড়া শেখ হাসিনার ক্ষমতা আমরা মেনে নেইনি। আগামীতেও, ভবিষ্যতেও, এমনকি বর্তমানেও কোনো যদি কেউ যদি মনে করে, কোনো শক্তি যদি মনে করে যে ভোট ছাড়া আমরা ক্ষমতায় থাকবো, নির্বাচন ছাড়া আমরা ক্ষমতায় থাকবো, মানুষ আমাদেরকে দীর্ঘদিন চায়, মানুষ আমাদেরকে পাঁচ বছর চায়, সেটি আমরা কোনোভাবেই মানব না। আমাদের দলের স্পষ্ট বক্তব্য সেটি হলো প্রথমত রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং ডিসেম্বরের মধ্যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা।